ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানিতে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ওয়াশিংটনের ওভাল অফিসে এ সংক্রান্ত নির্বাহী আদেশে তিনি স্বাক্ষর করেছেন। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। একটি প্রতিবেদনে জানা গেছে যে পৃথিবীর যে কোনো দেশ থেকে যুক্তরাষ্ট্রে ইস্পাত ও অ্যালুমিনিয়াম বিক্রি করলে পঁচিশ শতাংশ রপ্তানি শুল্ক দিতে হবে। গত বছর নির্বাচনী প্রচারণার সময় থেকে ট্রাম্প জানিয়েছিলেন, ক্ষমতায় গেলে তিনি এ কাজ করবেন। মার্কিন প্রেসিডেন্টের ব্যক্তিগত আকাশযান এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি আরও জানান, মঙ্গলবার ও বুধবার তিনি সম্পূরক শুল্ক আরোপের ঘোষণা দেবেন, যা প্রায় তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। এসব সম্পূরক শুল্ক সব দেশের উপর আরোপ করা হবে, আর তা প্রত্যেকটি দেশের শুল্ক হার অনুযায়ী ধার্য হবে। যুক্তরাষ্ট্র সরকার ও আমেরিকান আয়রন অ্যান্ড স্টিল ইনস্টিটিউটের তথ্যের বরাতে রয়টার্স জানিয়েছে, যুক্তরাষ্ট্রের ইস্পাত আমদানির প্রধান উৎস কানাডা, ব্রাজিল ও মেক্সিকো। এরপর আছে দক্ষিণ কোরিয়া ও ভিয়েতনাম। যুক্তরাষ্ট্রে অ্যালুমিনিয়াম ধাতুর বৃহত্তম সরবরাহকারী প্রতিবেশী কানাডা। দুই হাজার চব্বিশ সালের প্রথম এগারো মাসের হিসাব অনুযায়ী দেশটি যুক্তরাষ্ট্রের আমদানি করা অ্যালুমিনিয়ামের উনআশি শতাংশ সরবরাহ করেছে। মার্কিন পণ্য আমদানির ওপর যেসব দেশ শুল্ক আরোপ করবে, সেসব দেশের ওপর পাল্টা শুল্ক আরোপের পরিকল্পনার কথা জানিয়েছেন ট্রাম্প। তবে কোন কোন দেশের বিরুদ্ধে এ পদক্ষেপ নেওয়া হবে সে বিষয়ে বিস্তারিত জানাননি তিনি। ট্রাম্প তার প্রথম মেয়াদে প্রেসিডেন্ট থাকার সময় দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ইস্পাত ও অ্যালুমিনিয়ামে একই ধরনের শুল্ক আরোপ করেছিলেন। এরিনা রায়, Juger Chinta.